সময়টা ছিল দু হাজার চব্বিশ সালের শেষ ভাগ, যখন মিরাট সেন্ট্রাল জেলের ভিতরে এমন একটা ঘটনা ঘটল যা শুধুমাত্র একটি মামলাকেই নয়, পুরো ভারতীয় বিচার ব্যবস্থা এবং সামাজিক নৈতিকতার ভিত্তিকে পুরোপুরিভাবে নাড়িয়ে দিয়েছিল। চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের মেরাট সেন্ট্রাল জেলের অন্ধকার প্রকাষ্ঠ থেকে একটা সংবাদ হঠাৎ দেশ জুড়ে ছড়িয়ে পড়ল। চাঞ্চল্যকর ব্লু ড্রাম মার্ডার কেসে অভিযুক্ত প্রধান আসামি মুসকান রাস্তোগির জেল হেফাজতে থাকাকালীন জন্ম দিলেন একটি কন্যা সন্তানের, নাম রাখা হলো রাধা। কিন্তু এই রাধার জন্মের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই জন্ম দিল একটি গভীর রহস্যের। প্রশ্ন উঠল, এই বাচ্চার বাবাকে? মুস্কানের নিহিত স্বামী সৌরভ রাজপুত, নাকি মুস্কানের সেই পুরনো প্রেমিক Sahil Shukla? Welcome to the hidden with Sahid, যেখানে আমি শাহিদ আপনাদের নিয়ে যাই ভুলে যাওয়া সত্যের গভীরে। প্রিয় দর্শক, আজকের এই ব্লু ড্রাম মার্ডার কেসটা শুধু জটিল নয়, এটা এমন একটা আয়না যা প্রশ্ন তোলে একটা নবজাতকের পরিচয় নিয়ে, যা পুরো সমাজকে নাড়িয়ে দিচ্ছে। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এখানে শুধু রহস্য নয়, একটা অবিশ্বাস্য টুইস্ট আপনার জন্য অপেক্ষা করছে। তাহলে চলুন আজকের মূল আলোচনা শুরু করি। সময়টা ছিল দু হাজার পঁচিশ সালের চব্বিশে নভেম্বর। রাত তখন প্রায় শেষের পথে। মেরাটের সেন্ট্রাল জেলের সাধারণ রুটিন ভেঙে একটা অস্বাভাবিক পরিস্থিতি। ব্লু ড্রাম হত্যার মামলা প্রধান অভিযুক্ত বন্দী মুসকান রাস্তোগির তীব্র প্রস্রাব ব্যথায় ছটফট করছেন। অবশ্য জেল ম্যানুয়াল অনুযায়ী জরুরি ভিত্তিতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। সিনিয়র একজন ডক্টর ডক্টর ভীরেশ রাজ শর্মা, যার তত্ত্বাবধানে মুস্কানকে দ্রুত সেখান থেকে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সে হাসপাতালের নাম ছিল লালা লাজপত রায় মেডিকেল কলেজ। অবশ্য এই তারিখটির একটি বিশেষ তাৎপর্য ছিল। চব্বিশে নভেম্বর ছিল নিহত স্বামী সৌরভ রাজপুতের জন্মদিন। আর সেই রাতে হাসপাতালের স্ত্রীরোগ বিভাগে প্রধান ডক্টর ডক্টর শকুন সিং এবং অন্যান্য চিকিৎসকের কড়া নজরদারি এবং বাইরে পুলিশের পাহারাদারির মধ্যে জন্ম নেয় দু কেজি চারশো ওজনের একটি সুস্থ কন্যা সন্তান। হাসপাতালের সূত্র থেকে জানা যায়, মুস্কান সন্তান জন্ম দেওয়ার পরপরই তার নাম স্থির করে ফেলেন এবং তার নাম রাখেন রাধা। এবং হাসপাতালের কর্মকর্তারা আরও জানান, যদি পুরুষ সন্তান হতো তবে মুস্কান তার নাম রাখতেন কৃষ্ণা। কিন্তু এই নাম বা এই জন্ম কোনোটাই গল্পটিকে পুরোপুরিভাবে শেষ করতে পারেনি, বরং তৈরি করেছে এক নতুন জটিলতা। জেলের আইনের বিভাগ অনুযায়ী রাধা তার জীবনের প্রথম ছয় বছর বয়স পর্যন্ত মায়ের সাথেই থাকার অনুমতি পাবে, অর্থাৎ ওই মহিলা জেল ব্যারাকের ভিতরেই। অবশ্য এই সময়টি সে কাটাবে একটি উচ্চ সুশিক্ষিত পরিবেশে এবং ছয় বছর পর আদালত সিদ্ধান্ত নেবে কিন্তু তার আগেই প্রয়োজন পরিচয় প্রতিষ্ঠাতা। এই শিশুর আসল পিতৃ পরিচয় কি? এই প্রশ্নের জবাব দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পুরো দেশকে নাড়িয়ে দেয়। কন্যা সন্তান রাধার জন্ম সংবাদ সাধারণ কোনো খবর ছিল না। এই খবর যখন মিরাটের গণ্ডি পেরিয়ে জাতীয় স্তরে পৌঁছালো, তখন প্রতিক্রিয়া হয় আরও বিস্ফারিত। নিহত স্বামী সৌরভ রাজপুতের পরিবার তড়িঘড়ি গণমাধ্যমের সামনে আসে এবং সরাসরি এই শিশুর পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে। তাদের বক্তব্য ছিল একদমই স্পষ্ট, এটা আমাদের সৌরভের সন্তান তো নাও হতে পারে। পরিবারের এই দাবির মূলে ছিল মামলার সময়ক্রম এবং মুস্কানের প্রেগনেন্সির রিপোর্ট। পুলিশের তদন্ত অনুযায়ী সৌরভকে খুন করা হয় দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে, আর মুস্কানকে গ্রেপ্তার করা হয় মার্চ মাসের মাঝারি সময়ে। সৌরভের যে শাশুড়ি, তিনি বলেন, মুস্কানকে যখন পুলিশ গ্রেপ্তার করে সেই সময় সে সরকারিভাবে দেড় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। আমরা জানি সৌরভকে খুন করার পর তার কথিত প্রেমিক সাহিল শুক্লার সাথে মুস্কানের নিয়মিত যোগাযোগ ছিল। সাহিলের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। সময়কালের হিসাবে এটি সৌরভের সন্তান হতেই পারে না। আমরা অবিলম্বে ডিএনএ টেস্টের আবেদন করেছি, তাহলে এই সত্যটা অবশ্যই বেরিয়ে আসবে এবং শিশুর পরিচয় নিয়ে কোনো ধোঁয়াশাও থাকবে না। এই বক্তব্য সঙ্গে সঙ্গে মিডিয়াকে উত্তাল করে তোলে। প্রতিটি news channel, social media platform, প্রত্যেকটি সংবাদ মাধ্যমে এটি ছড়িয়ে পড়ে যে আসলে রাধার বাবাকে। নিহত পরিবারের পক্ষ থেকে আইনি লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়। তারা সরকারি আদালতে নতুন করে আবেদন জানাতে প্রস্তুত হয়, যাতে ডিএনএ পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয় এই শিশু সৌরভের বংশধর কিনা। এই শিশুটির জন্মের কারণ এখন ব্লু ড্রামের মার্ডার কেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণগুলির মধ্যে অন্যতম হয়ে উঠেছে। নিহত সৌরভ রাজপুতের পরিবার তাদের ডিএনএ পরীক্ষার দাবিতে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয়। অবশ্য তাদের ক্ষেত্রেও এটি কোনো আইনি প্রক্রিয়া নয়, পরিবারের সম্মান ও বংশের পরিচয়ের প্রশ্ন। সৌরভের মা তার দাবিতে অনড়। তার বক্তব্য একদমই পরিষ্কার, আমরা কেবল আমাদের নাতির পরিচয় চাইছি। যদি ডিএনএ পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয় যে রাধা আমাদের ছেলের সন্তান, তাহলে আমরা তাকে স্ব আনন্দে গ্রহণ করব। কিন্তু যদি ডিএনএ না মেলে, তবে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে সে আমাদের পরিবারের কেউ না। সেক্ষেত্রে তার সমস্ত দায়ভার আদালতের। এমনকি আমরা মুস্কানের প্রথম মেয়েটিরও ডিএনএ পরীক্ষার দাবি করছি, যাতে তার পূর্ববর্তী সম্পর্ক নিয়েও কোনো সন্দেহ না থাকে। পরিবারের এই কঠোর অবস্থান প্রমাণ করে যে এই দাবি শুধু পিতৃ পরিচয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এই পরিবারের ভবিষ্যতের প্রশ্নও ছিল এটি। তাদের কাছে এই পরীক্ষা করানোর কারণ হলো তাদের ছেলের স্মৃতিকে সম্মান জানানো এবং এই হত্যার মামলার যে জটিলতা, সেই জটিলতা থেকে পরিবারকে পুরোপুরিভাবে মুক্ত করা। অবশ্য এদিকে এই আইনি লড়াই তখন তুঙ্গে।
ঠিক তখনই একটি গভীর কাকতালীয় যোগসূত্র সামনে আসে, যা এই ঘটনার নাটকীয়তা বহুগুণে বাড়িয়ে দেয়। মুস্কানের মেয়ের নাম রেখেছিল রাধা। অন্যদিকে মামলার সূত্র এবং পারিবারিক তথ্য অনুযায়ী নিহত সৌরভ রাজপুতের জন্ম তারিখও ছিল চব্বিশে নভেম্বর, আর সেই দিনেই রাধার জন্ম হয়। অবশ্য অনেকে মনে করছেন এই নামের মাধ্যমে হয়তো মুসকান এখনও নিহত স্বামীর স্মৃতি জাগিয়ে রাখতে চান, হয়তো এটাই প্রমাণ করে যে তিনি এখনও সৌরভকে ভালোবাসেন এবং সন্তানটি সৌরভেরই। আবার অনেকে অন্যান্য ব্যাখ্যাও দিয়েছেন। তাদের মতে এটি মানুষকে বিভ্রান্ত করার একটা নাটক মাত্র, একটি আবেগপূর্ণ কৌশল যা গণমাধ্যম এবং জনগণের সহানুভূতি আকর্ষণ করে এবং মুস্কানকে নির্দোষ প্রমাণ করতে সাহায্য করে। এই নামের রহস্য এবং জন্মদিনের এই যোগসূত্র বর্তমান ডিএনএ রিপোর্টের মতোই গুরুত্বপূর্ণ, কারণ এটিই নির্ধারণ করবে মুস্কানকে কি কেবল একজন অভিযুক্ত হিসাবে দেখা হবে নাকি একজন শোকাহত মা হিসাবে যিনি তার নিহত স্বামীকে স্মরণ করেছে। প্রিয় দর্শক, রাধার জন্মের রহস্য বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে সেই অতীতে, সেই ভয়াবহ ঘটনার শুরুতে, যেখানে এই ঘটনা পুরোপুরিভাবে শুরু হয়, যা ইতিহাসে ব্লু ড্রাম মার্ডার কেস নামে পরিচিত। সময়টা ছিল দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের দিকে। মিরাটের একটি জায়গায় বাস করতেন মুসকান রাস্তোগির এবং তার স্বামী সৌরভ রাজপুত, এবং মুস্কানের কলেজের পুরনো বন্ধু সাহিল শুক্লাও সেখানেই বাস করতেন। ধীরে ধীরে এই তিনজনের সম্পর্ক এরকম একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেটা স্বাভাবিক একটি সম্পর্ক ছাড়িয়ে একটি জটিল সম্পর্কে পরিণত হয়। সেই সম্পর্কের ভিতরে অভিমান, রাগ, সন্দেহ এই সমস্ত কিছুই ঢুকে পড়ে তাদের এই সম্পর্কের ভিতরে। সৌরভের পরিবার পুলিশকে অভিযোগ করেন এবং তাদের মুখের কথা অনুযায়ী জানা যায় তাদের দাম্পত্য সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং তাদের সম্পর্কটা আস্তে আস্তে তিক্ত একটা সম্পর্কে পরিণত হচ্ছিল এবং তাদের অনেক কথোপকথনও মানুষের সামনে চলে আসে, যে কথোপকথনের মাধ্যমে মানুষ জানতে পারে যে এই সম্পর্কটা কোনোভাবেই একটা ভালো সম্পর্ক হতে পারে না। আর এই সব কিছুর পিছনের একটা কারণ ছিল এই সাহিল শুক্লা। সৌরভ জানতে পারেন মুস্কান তার পুরনো বন্ধু সাহিল শুক্লার সঙ্গে নিয়মিত যোগাযোগ করে। শুধু তাই নয়, তাদের ভিতরে একটা অবৈধ সম্পর্কের সৃষ্টি হয়। যখন এই বিষয়ে সৌরভ মুস্কানকে প্রশ্ন করে, তখন মুস্কান এই পরিস্থিতিটা এড়িয়ে যেয়ে তার সঙ্গে ঝামেলা সৃষ্টি করে, তার সঙ্গে ঝামেলা তৈরি করে এবং এই ঝামেলায় আস্তে আস্তে এই সম্পর্কটার এরকম একটা জায়গায় নিয়ে যায় যেটা আস্তে আস্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দু হাজার চব্বিশ সালের চৌঠা মার্চ সেই রাতেই ঘটে এই মর্মান্তিক ঘটনা।
সেদিন রাতে তিনজনাই বাড়িতে ছিলেন। ওই রাতে মুসকান সৌরভকে ঘুমের ওষুধ খাওয়ান এবং তাকে অচেতন করে ফেলেন এবং তাকে হত্যা করে ফেলেন। এবং হ্যাঁ, তাকে হত্যা করেনও বটে, কিন্তু সেখানেই সে থেমে থাকে না। তাকে হত্যা করার পরে তাকে ভালোভাবে চেক করে নেয় যে সে মারা গেছে কিনা, এবং যখন পুরোপুরিভাবে তারা নিশ্চিত হয় হ্যাঁ সৌরভ মারা গেছে, তারপরে মুসকান তার বুকের ওপরে বসে ছুরি দিয়ে বারবার তার বুকের ওপরে আঘাত করে এবং যখন সে পুরোপুরিভাবে মারা যায় তখন শেষ পর্যন্ত তারা তার দেহকে টুকরো টুকরো করে কয়েকটা খণ্ডে বিভক্ত করে একটি নীল ড্রামের ভিতরে জমিয়ে দেয়। পরদিন সকালে মুসকান একটি স্বাভাবিক মানুষের মতো পুলিশ স্টেশনে গিয়ে একটি ডায়েরি তৈরি করে, একটি ডায়েরি দায়ের করে। কিন্তু সৌরভের পরিবার তখন এই মুস্কানের আচরণে সন্দেহ করতে শুরু করে। প্রায় এক মাস পর অর্থাৎ চৌঠা এপ্রিল পুলিশ মিরাটের বালি এলাকার একটি বাড়ির ছাদ থেকে উদ্ধার করে সেই নীল ড্রাম। আর সেই ড্রামের ভিতরে সিমেন্ট দিয়ে জমানো ছিল, যা আমি আপনাদের ইতিপূর্বেই বললাম, যেটা যে সে টুকরো টুকরো করে তার স্বামীর দেহকে একটি সিমেন্টের ভিতরে জমিয়ে দেয়, সেটা একটু আগে আমি আপনাদের বললাম। তো সেই একই ব্যাপার, ওই ড্রামের ভিতরে সিমেন্ট দিয়ে পোতা অবস্থায় পুলিশ সৌরভ রাজপুতের দেহকে উদ্ধার করে। এই বীভৎস হত্যাকাণ্ড প্রমাণ করে যে এটা কোনো তাৎক্ষণিক রাগ বা আবেগ নয়, এটা ঠান্ডা মাথার পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। আর এই নীল ড্রামটি তখন শুধু একটি হত্যার প্রমাণই ছিল না, আর এটাই হয়ে উঠেছে রাধার জন্মের রহস্য উন্মোচনের মূল কেন্দ্রবিন্দু। এবার আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে কেন এইটাই মূল কেন্দ্রবিন্দু হবে? কারণ মুস্কানের গর্ভধারণের সময় তার গ্রেপ্তার এবং হত্যার ঘটনার টাইমলাইন অনেকটাই মিলে যায়। সবকিছুই এখন জড়িয়ে গেছে রাধার প্রকৃত বয়সের সঙ্গে। নীল ড্রামের নৃশংসতা যেমন সত্য লোকাতে পারেনি, ঠিক তেমনইভাবে রাধার জন্মের সত্যতাও চিরদিন চাপা পড়ে থাকবে না। এই রহস্যের সমাধানই হয়তো বদলে দেবে মুস্কান, সাহিল এবং সৌরভের পরিবারের পুরো গল্প। গ্রেপ্তারের পর মুসকান রাস্তোগির এবং তার কথিত প্রেমিক সাহিল শুক্লাকে মিরাটের আদালতে তোলা হয়। সেই মুহূর্তে বিচারকক্ষের পরিবেশ ছিল টান টান, কারণ এই নৃশংস খুনের ঘটনার কেন্দ্রবিন্দুর মাস্টারমাইন্ড কে ছিল তা নিয়ে এই দুজনের বক্তব্য ছিল সম্পূর্ণ বিপরীত। কাঠগড়ায় দাঁড়িয়ে মুস্কান তার সমস্ত অপরাধ দায়ভার চাপিয়ে দেন সাহিলের ওপরে, এবং সমস্ত দায়ভার চাপিয়ে দেওয়ার পরে মুস্কান আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, আমি নির্দোষ। সাহিল শুক্লাই আমাকে ব্ল্যাকমেল করেছিল, সে আমাকে নানাভাবে মানসিক চাপ দিয়ে এই কাজ করাতে বাধ্য করে, সেই সৌরভকে খুন করার পরিকল্পনা করেছিল। অন্যদিকে সাহিলের বায়ান অনুযায়ী মুস্কানকেই মূল পরিকল্পনাকারী হিসাবে তুলে ধরেন।
তার মতে মুসকান ও সৌরভের সম্পর্ক একেবারেই ভালো ছিল না এবং সৌরভ তাদের সম্পর্কের পথে বাধা ছিল এবং মুস্কানই এই পরিকল্পনা করেছে, সেই চেয়েছিল সৌরভকে সরিয়ে দিতে। আমি কেবল তাদের সহযোগী ছিলাম। এই তথ্য অনুযায়ী আদালত উভয়ের বক্তব্যকে নথিভুক্ত করে এবং দুজনকেই বিচার বিভাগীয় হেফাজতে পাঠায়। মুস্কানকে গ্রেপ্তার করা হয় আঠারোই মার্চ দু হাজার চব্বিশ, আর ঠিক এই গ্রেপ্তারের রিপোর্টেই বেরিয়ে আসে এক চমকে দেওয়ার মতো তথ্য। গ্রেপ্তারের সময় তিনি প্রায় ছয় সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন। আসলে এই তথ্যটি ছিল শুধুমাত্র তার জেলে নিরাপদ থাকার জন্য, কিন্তু খবরটি বাইরে আসতেই মামলার মোড় বদলে যায়। এখন সমস্যা শুরু হয় গর্ভধারণের সময় নিয়ে। সৌরভকে খুন করা হয় চৌঠা মার্চ দু হাজার চব্বিশ এবং মুস্কানকে গ্রেপ্তার করা হয় আঠারোই মার্চ দু হাজার চব্বিশ এবং তিনি তখন ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। যদি আঠারোই মার্চে তিনি ছয় সপ্তাহের অন্তঃসত্ত্বা হন, তাহলে শিশুটি গর্ভে আসে প্রায় ছয় সপ্তাহ আগে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে, প্রায় পাঁচ ফেব্রুয়ারির কাছাকাছি, যখন সৌরভ তখনও জীবিত ছিলেন। সুতরাং হিসাব অনুযায়ী শিশুটি সৌরভের সন্তান হবারই কথা। কিন্তু সৌরভের পরিবার এবং প্রসিকিউশনের সন্দেহ অন্যদিকে। তাদের ধারণা এই শিশু কি মুস্কানের কথিত প্রেমিক সাহিলের, নাকি সত্যিই নিহিত স্বামী সৌরভের সন্তান? এই রহস্যের সমাধান একটাই, আদালতের ডিএনএ রিপোর্ট। ডিএনএর ফলাফলই প্রমাণ করবে মুস্কান সত্য বলছে নাকি ইচ্ছা করে এই শিশুটিকে ব্যবহার করছে বাঁচার জন্য। অবশ্য ব্লু ড্রামের মার্ডার কেসটা এখন শুধু একটি খুনের মামলা নয়, এটি এক বড় মানবিক ও নৈতিক সংকটে দাঁড়িয়েছে। জেলের ভিতরে মুসকান রাস্তোগি এবং নবজাতক শিশু মেয়ে রাধা এমন এক অনিশ্চিন্ত ভবিষ্যতের মুখোমুখি যা কল্পনা করাটাই অসম্ভব। রাধা বড় হচ্ছে জেলের ভিতরেই, তার জীবন শুরু হয়েছে লোহার গেট, পাহারা আর কড়া নিয়মের মধ্যেই। মুস্কান খুনের মামলার আসামি, আর রাধার আসল বাবাকে এটাও এখনো রহস্য। রাধা নিজেই জানে না বাইরের পৃথিবী কেমন বা সত্যিকারের পরিচয় কি তার। এদিকে মিরাট জেলের কর্তৃপক্ষ জানিয়েছে, এখনো পর্যন্ত আদালতে বা তদন্তকারী সংস্থা তাদের কাছে কোনো ডিএনএ রিপোর্ট পেশ করেনি, পরীক্ষার কোনো নির্দেশ তারা এখনো পাঠায়নি। কিন্তু একটা বিষয় স্পষ্ট, এই ডিএনএ রিপোর্ট রাধার ভবিষ্যৎ ঠিক করবে। যদি ডিএনএ রিপোর্টে সৌরভ রাজপুতের সঙ্গে তার মিল হয়, তাহলে রাধাকে আইনত সৌরভের পরিবার গ্রহণ করবে। আর যদি ডিএনএ রিপোর্ট না মেলে, তাহলে আসল পিতৃ পরিচয় হয়তো চিরদিনের মতোই তার অজানা থেকে যাবে। রাধা যখন ছয় বছর বয়স পূর্ণ করবে, তখন আদালত সিদ্ধান্ত নেবে এবং সেই সময় তার মা যদি তখনও দোষী থাকে, তাহলে রাধা কি সরকারি হোমে যাবে নাকি কোনো অভিভাবকের কাছে তাকে তুলে দেওয়া হবে। একটি নিষ্পাপ শিশুর জন্ম হলো এই পৃথিবীতে, তবুও তার পরিচয় আজ প্রশ্নের মুখে। নীল ড্রামের ভিতর থেকে শুরু হওয়া এই নৃশংস ঘটনার শেষ কোথায়? সমাজকে রাধাকে প্রাপ্য ভবিষ্যৎ দিতে পারবে? আপনার কি মনে হয়, রাধা আসলে কার মেয়ে? তার ভবিষ্যৎ কিভাবে নিরাপদ করা উচিত? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, কারণ তথ্য তো এই পর্যন্তই পেয়েছি, তো ভিডিওটা এখানেই সমাপ্ত। সে পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং অন্যকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে যাচাই করে নিন।